আসসালামু আলাইকুম আমার আপুরা, ভাইয়েরা, সোনামণিরা এবং আন্টিরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। শীত চলে যাচ্ছে, তাই শীত চলে যাওয়ার আগে মজাদার একটি সবজি দিয়ে খিচুড়ি রান্না তৈরি করলাম। এখানে আমি মসুর ডাল নিচ্ছি, নিয়ে নিচ্ছি আমি এখানে সিদ্ধ চাল, নিয়ে নিচ্ছি খেসারির ডাল। আমার পরিমাণে যতটুকু লাগবে আমি ততটুকু করে নিয়েছি। এখন আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি। সবজিগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে কেটে এভাবে নিয়েছি। এখানে আমি নিয়েছি আলু, গাজর, সিম আর হচ্ছে ফুলকপি। এবার চুলায় চলে গেলাম। চুলায় একটা আমি হাঁড়ি বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, কয়েক কোয়া রসুন আর দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল। এখন দিয়ে দিচ্ছি আমি জিরা ফোড়ন। খিচুড়িতে কিন্তু আস্ত জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। খুব বেশি করে ভাজার দরকার নাই, যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে এরপর যে এসে আমি আগে থেকে কেটে রাখা সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এক এক করে সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। ফুলকপিটা একটু পরে দিব, এখন দিব না, কারণ ফুলকপি নরম, একটুতেই একদম ভেঙে যাবে। এখন আমি ধুয়ে রাখা চাল ডালটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়ো, দিয়ে আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। আমি দেশি হোমমাকে welcome করছি বরাবরের মতো আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। এখন আমি এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো সবজি আমি এভাবে একটু কষিয়ে নিচ্ছি।
আমি Deshi Home Maker Alpona আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিও দেখার জন্য। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি আদা বাটা। আমার সবজিগুলো কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি গরম পানি এখানে দিয়ে দিচ্ছি, কারণ আজকে আমি একদমই সবজি পাতলা খিচুড়ি রান্না করব, এর জন্য পরিমাণ মতো পানিটা এখানে অ্যাড করে দিচ্ছি। তবে অবশ্যই বারবার কিন্তু নাড়িয়ে নিতে হবে, নইলে নিচে তলানিতে লেগে যাবে, তাহলে কিন্তু এর স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। দেখুন আমি পানিটা ঠিক এরকম পরিমাণ দিয়েছি। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করছি। অনেকটা হয়ে এসেছে। আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও একটা লাইক করতে ভুলে গিয়েছেন প্লিজ একটা করে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন প্রিয় আপনজনদের মাঝেও, আর কমেন্টস করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। আর যারা নতুন এসে থাকেন যদি আমার ভিডিওতে, তাহলে প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলে যাবেন না। আর এরকম রেসিপি পেতে হলে পাশে থাকা ভিডিওর বেল বাটনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখন কোনো ভিডিও দিব আর তখন আপনার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে। তখন আপনার যখন মন চাবে তখন আপনারা আমার ভিডিও থেকে একটু ঘুরে আসতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে ওদিকে খিচুড়িটা আমার অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ভর্তা, বেগুন ভাজি দিয়ে পরিবেশন করতে পারেন। আমি এখানে রসুনের ভর্তা করে নিয়েছি। আজকে ঝাল ঝাল করে রসুনের ভর্তা দিয়ে এই পাতলা সবজি খিচুড়িটা গরম গরম আমি খেয়ে নিব। অনেক বেশি মজাদার হয়েছে। শীত চলে যাওয়ার আগেই আমি এই সবজি খিচুড়িটা তৈরি করে নিলাম। অবশ্যই ছোটরা থেকে শুরু করে বড়রাও কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আজ এখানেই শেষ করব। সে পর্যন্ত আপনাদেরকে আবারও সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা যে যেখানে থাকবেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।